আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলেই অবগত হয়ে গিয়েছেন যে মুম্বাইয়ের মহারাষ্ট্রতে এমনই এক র্যালি বের হয়েছে যে র্যালি বের করার কারণ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, Ramgiri Maharaj নামে একজন হিন্দু কট্টরপন্থী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি গালাজ করেছে, অপমান করেছে, অপদস্থ করেছে। এই জন্য এই গুস্তাখে রসুলকে শাস্তি দেওয়ার জন্য রাস্তায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গাড়ি নিয়ে র্যালি করছে। আর সেই ভিডিও ফুটেজটি ইতিমধ্যে যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। এমনকি পুরো ভারতবর্ষে এই নিয়ে এখন চর্চা চলছে। সেই ভিডিও ফুটেজটি আপনাকে দেখাবো যে কিভাবে গাড়িগুলো একের পর এক সারিবদ্ধভাবে মুম্বাইয়ের মহারাষ্ট্রতে জ্যাম করে দিয়েছে। প্রিয় বন্ধুগণ, এই দৃশ্যটি দেখার জন্য এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি আপনি অবশ্যই আপনার বন্ধুদেরকে শেয়ার করুন, যাতে করে তারাও দেখে একটু উৎসাহিত হতে পারে এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে অপমান অপদস্থ করা হয়েছে তার বদলা নিতে তারাও যেন রাস্তায় নামতে পারে। হ্যাঁ প্রিয় বন্ধুগণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি গালাজ করা কতটা খারাপ ব্যাপার। মুসলিম সব কিছু সহ্য করবে, তার বাড়ি গাড়ি ঘর বাড়ি সব কিছু ভেঙে দাও, কিন্তু কিছুই হবে না। কিন্তু যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া এবং আল্লাহ তাআলাকে অপমান করা হয়, তখন মুসলিম পা পিছু হয়ে থাকবে না। চলুন প্রিয় বন্ধুগণ, আপনার সাথে সেই ভিডিওটি শেয়ার করি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। চলুন সর্বপ্রথমে আমরা সেই র্যালির ভিডিওটি দেখি, যে ভিডিওটি ইতিমধ্যে যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে, এবং তারপরে আমরা রামগিরির এই র্যালি দেখার পর কি রিয়াকশন এসেছে সে ভিডিও ফুটেজটিও আমরা দেখব। তো চলুন প্রিয় বন্ধুগণ, আমরা সর্বপ্রথমে সে ভিডিওটি দেখে নিই।
ये ज़मीं जब ना थी, ये जहां जब ना था, चांद सूरज ना थे, आसमां जब ना था, रात हक किसी पर आया जब ना था, जब ना था कुछ ना था, जब ना था कुछ ना था, खबर तू ही तू। मंसूर ने क्या कहा, सपना कर खिला, सपना कर खिला, मैं जगह तू ही तू। अल्लाह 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 अल्लाह। तो ला।
मेरे नबी से मेरा रिश्ता कल भी था और आज भी है। बतला दो दुश्मन भी को गैरत मुस्लिम जिंदा है। दीन पे मर मिटने का जज्बा कल भी था और आज भी है। को मिटा देंगे हम जान उठा देंगे, को मिटा देंगे हम जान उठा देंगे, नामों से आफा पर सबको बता देंगे। लब्बैक लब्बैक या रसूल अल्लाह।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিও ফুটেজটি দেখলেন। ভিডিও ফুটেজটিতে হাজার হাজার গাড়ি সারিবদ্ধভাবে চলে আসছে। প্রিয় বন্ধুগণ, এবার আমরা সেই ভিডিও ফুটেজটি দেখব যেটি রামগিরি এই র্যালিটি দেখার পর তিনি রিয়াকশন দিয়েছেন। চলুন আমরা সেই ভিডিও ফুটেজটিও দেখে নিই।
imtiaz_jalil মোর্চা काढतायत यावरची.
आता हे राजकीय लोक राजकारण करायला पाहतात. आता खासदारकीला पडले, आमदारकीला उभं राहायचे त्यांना, आणि मग ज्या राजकारण करणाऱ्या लोकांना असे काहीतरी मुद्दे लागतात. वास्तविक तसं काही नाही आहेत. आणि आम्ही जे बोललेलो आहोत तर तो इतिहास आहेत, जे लिखित आहेत. आणि माझं मत आहे की त्यांनी अशा प्रकारचे आंदोलन करण्यापेक्षा जे काही आम्ही मत मांडलेलं आहेत ते चुकीचं आहे असं त्यांनी सिद्ध करावं आणि त्यांनी मान्य करावं काय असेल ते.